আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, এখানে যে নেটগুলো দেখতে পাচ্ছেন এই নেটগুলো হচ্ছে আপনার বরফি নেট, বা অনেকে এগুলাকে আপনার wire mesh বলে থাকে। সো বিভিন্ন building _construction এর কাজে, যারা building _construction এর কাজে ব্যবহার করতে চান ঢালাইয়ের জন্য, ছাদের ঢালাইয়ের জন্য বা রাস্তার ঢালাইয়ের জন্য যারা প্রয়োজন হয়, তারা কিন্তু চাইলে এই ধরনের শিটের নেট কিন্তু ব্যবহার করতে পারবেন। আর এখানে যে নেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দুই ইঞ্চি গ্যাপের নেট, আর এটা হচ্ছে আঠারো গ্যাস দিয়ে তৈরি করা আপনার দুই ইঞ্চি গ্যাপের নেট। আমরা এখানে প্রত্যেকটা রোলে আমরা দুইশো বিশ থেকে দুইশো পঞ্চাশ ফিট পর্যন্ত এক একটা বান্ডিলে করা হয়েছে। এখানে প্রত্যেকটা বান্ডিলে আপনার স্টিকার দেওয়া আছে। সো যে কোনো সময় আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। এগুলো হচ্ছে আমাদের রেডিমেড নেট রেডি থাকে, সবসময় আমাদের স্টোরের মধ্যে রেডি থাকে। আপনারা চাইলে যে কোনো সময় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কিন্তু পাইকারি এবং খুচরা দুইভাবেই বিক্রয় করে থাকি। সো এখানে আপনারা কার কতটুকু লাগবে সেটা আমাদেরকে জানাতে পারবেন। আমরা স্কোয়ার ফিট হিসেবে বিক্রয় করে থাকি। এই নেটগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে ছয় টাকা স্কোয়ার ফিট আমরা বিক্রয় করেছি এবং আমরা এগুলো খুচরা হিসেবে ছয় টাকা স্কোয়ার ফিটে বিক্রয় করে থাকি। আর যারা পাইকারি হিসেবে নিতে চান তারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা কিন্তু সেই ক্ষেত্রে আমরা রেটটা একটু কম ধরবো। যেমন আপনার যদি বেশি পরিমাণ চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার বা একশো এক লাখ স্কোয়ার ফিটের মতো যদি নেটের প্রয়োজন হয়, তখন সেই ক্ষেত্রে আমরা আরও কম ধরবো, সেটা হচ্ছে পাঁচ টাকা স্কোয়ার ফিট আমরা ধরবো। এক টাকা স্কোয়ার ফিটে কম কমে যাবে, সেক্ষেত্রে আপনার আপনার জন্য অনেক ভালো হবে। আর এই নেটগুলা আপনার শুধু যে ঢালাই বা আপনার হচ্ছে প্লাস্টারের কাজেই ব্যবহার করা হয় তেমন না, এগুলো হচ্ছে বিভিন্ন পোলট্রি খামারেও কম রেটের মধ্যে, যারা চায় যে আপনার কম রেটের মধ্যে আপনার পোলট্রি খামার করতে চান, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের নেট আপনারা কিন্তু চাইলে ব্যবহার করতে পারবেন। এই নেটগুলো আপনার পোলট্রি খামারে ব্যবহার করলে আপনার চার পাঁচ বছর একদম নিঃসন্দেহে ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে একটা প্রবলেম আছে, এগুলোতে আপনার খুব সহজে জং ধরে যায়, যেহেতু এগুলো শিট দিয়ে তৈরি করা। সেক্ষেত্রে আপনার যারা পোলট্রি খামারে ব্যবহার করবেন বা হাঁসের খামারে ব্যবহার করবেন, তারা এটাকে নিয়ে আলকাতরা বা আপনার রং দিয়ে দিলে আপনার সেই ক্ষেত্রে আর জং আসার কোনো সম্ভাবনা থাকবে না। আর যারা ঢালাই কাজে ইউজ করবেন বা প্লাস্টার কাজে ইউজ করবেন তাদের জন্য আর এটা রং করার কোনো প্রয়োজন হয় না, সরাসরি আপনার ঢালাইয়ের জন্য বিছিয়ে দিতে পারবেন। এগুলো আপনার বিশেষ করে আপনার যারা অনেক বড় এক এক কিলোমিটার, দুই কিলোমিটার, তিন কিলোমিটারের আপনার রাস্তার কাজে আপনার ঢালাই করতে চান, তারা কিন্তু এই ধরনের নেট ব্যবহার করতে পারেন। এগুলো আপনার এর থেকেও আরও হ্যাভি আছে, যেগুলো হচ্ছে আপনার চোদ্দো গেজ এবং বারো গেজের বা আপনার ষোলো গেজের হয়ে থাকে। আপনারা চাইলে সেই ধরনের নেটও আমাদের কাছ থেকে নিতে পারবেন। যত মোটা হবে তত দাম বেড়ে যাবে। আমরা স্কোয়ার ফিট হিসেবে বিক্রয় করে থাকি।
আর হচ্ছে স্কোয়ার ফিট যদি কেউ না বুঝে থাকেন তাহলে আমাদেরকে উচ্চতা এবং হচ্ছে লম্বাটা যদি বলেন, যেমন ধরেন হচ্ছে আপনার উচ্চতা হচ্ছে চার ফিট আর হচ্ছে লম্বা হচ্ছে আপনার একশো ফিট, সেই ক্ষেত্রে আপনার চারশো ফিট চারশো ফিট হবে। চারশো ফিটের দাম আসবে স্কোয়ার ফিট হিসেবে ছয় টাকা করে। সো এখন আপনারা যে নেটগুলো দেখতে পাচ্ছেন এই নেটগুলো কিন্তু আমাদের শোরুমের সামনে থেকেই আমরা প্রিপারেশন নিচ্ছি যে আমরা ট্রান্সপোর্টে দেওয়ার জন্য। এখন হচ্ছে আমরা ট্রান্সপোর্টে দিয়ে দিব। এগুলো হচ্ছে দশটা বান্ডিল আমরা আজকে আপাতত ডেলিভারি দিচ্ছি, আর তারপরে পর্যায়ক্রমে আমরা আরও ডেলিভারি দিব, আগামী সপ্তাহে আবার ডেলিভারি দিব। সো এই ধরনের যদি নেটের কারো প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। দেশ ও দেশের বাইরে থেকেও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। যারা আমাদের প্রবাসী ভাই আছে তারা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের প্রথম যে নাম্বারটা, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা চাইলে কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। সো আমরা চেষ্টা করব সর্বোচ্চ আপনাদেরকে কম রেটে আমরা প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে দেওয়ার জন্য। আর আমরা সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।